এই প্রথম হয়েছে। আমি গতকালকে 7:30টায় SKS এ শো দেখলাম। আমি এর আগে ঠিক তো আমরা দেখেছি, কিন্তু সেটা ছোট স্ক্রিনে হয়তো প্রিভিউ করার জন্য, কিন্তু গতকালকে SKS এ আমি শোটা দেখে আমি নিজেই আসলে খুবই
এটা প্রশ্ন করছো, এটা প্রশ্ন করছো, সিনেপ্লেক্সে বলে নাই।
কি বলবো যে এই সিনেমা আসলেই বাংলাদেশে প্রথম করেছে। কংগ্রেচুলেশনস রাফি। অফকোর্স এটা কোলাবোরেটিভ এফোর্ট হলেও রাফির কৃতিত্ব সবচেয়ে বেশি আমি বলবো। অ্যান্ড মেগাস্টার শাকিব খান, একটু আগে আমার শাকিব ভাইয়ের সাথে কথা হচ্ছিল, ওনাকে আমি বলছিলাম যে শাকিব ভাই, আপনি তো এমনিতেই আপনি একটা ইন্ডাস্ট্রি, আপনি আপনার দুইটা ঈদে অনেকগুলো হল শুধুমাত্র ওনার কারণে খোলা হয়, আর সেখানে শাকিব ভাইয়ের সঙ্গে যখন রাফি যুক্ত হলো তখন এটা অন্য মাত্রায় আসলে চলে গেছে। কারণ শাকিব খানকে এইভাবে প্রেজেন্ট করা এটা আমার কাছে মনে হয় প্রথম, এটা শাকিব ভাই নিজেও স্বীকার করে। তো সেটাই। এবং যে মাল্টিপ্লেক্সগুলো যে শুধু তাই না, প্রত্যেকটা জায়গায় শো বাড়ানো হচ্ছে। গতকালকে আপনি বগুড়ার মধুবন বলেন, আপনার ময়মনসিংহের ছায়াবাড়ি বলেন, যশোরের মনিহার বলেন, আপনি খুলনা লিবার্টি বলেন, আপনি যেখানে, এমনকি সিঙ্গেল স্ক্রিনগুলো প্রত্যেকটা হাউসফুল।
এই বর্মন ওইদিকে।
বাংলাদেশে ঢাকা শহরের মধুমিতা, শ্যামলী সব হাউসফুল। আজকে তো এই মুহূর্তে যত শো চলছে সব হাউসফুল। সো এটা রেকর্ড ভাঙার বিষয় না, বিষয়টা খুবই আনন্দের। আজকে যদি আমাদের সিনেমাটা ভালো যায় তাহলে পরে যে সিনেমাটা আসছে সেটা যারই হোক না কেন, যে প্রযোজকেরই হোক না কেন, যে ডিরেক্টরই হোক না কেন, আমরা চাই সেটাও ভালো যাক। ইনফ্যাক্ট আজকে যে দর্শক হলমুখী হলো এই কারণে কিন্তু পরের সিনেমাগুলো ভালো যাবে এবং আমরাও অন্য সিনেমা বানানোর একটা উৎসাহ পাবো।
শাকিব ভাই, গতকালকে থেকে আজকে অবধি আমরা সিঙ্গেল স্ক্রিনও দেখেছি এবং মাল্টিপ্লেক্সেও দেখলাম যে পুরোটাই হাউসফুল চলছে এবং দর্শকরা হল থেকে বের হয়ে চাচ্ছে যে তুফান 2, তাদের এখনকার দাবি হচ্ছে তুফান 2 কত দ্রুত দেখতে পাবে। গতকালকে আপনি এবং চঞ্চল চৌধুরী বলা বলিও করছিলেন আসলে খুব দ্রুত, এখন আমার সামনে পরিচালক আছে, কি বলবেন আসলে, আভাসটা কি দিবেন তুফান 2 নিয়ে?
না দেখেন, এখানে আভাসের কোনো বিষয় নাই। আমি বুঝতেই পারছি যে আপনি সিনেমাটা এখনো দেখেন নাই, তাড়াতাড়ি আপনি দেখে ফেলেন। আপনি যদি সিনেমাটা দেখেন সেখানেই আপনি আসলে উত্তর পেয়ে যাবেন যে তুফান 2 আসছে কি আসছে না। আর সেখানে যাই বলা হোক না কেন, দর্শকের যে উন্মাদনা, যে উচ্ছ্বাস, তাতে তুফান 2 তো আমাদের করতেই হবে মনে হয়, নাকি রাফি?
খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ তুফান
খুব তাড়াতাড়ি বলতে কি
খুব তাড়াতাড়ি বলতে ভেবে রাখেন, খুব তাড়াতাড়ি বলছে।
রাফি ভাইকে কি সাকিবিয়ানরা কি হুমকি ধামকি দেয় নাকি তুফান টু করার জন্য?
মানে
তুফান টু করতে হবে।
ওরা এখন তুফানে উঠতেছে, শেষ হলে হয়তো হুমকি দিবে।
ভাই, স্ক্রিপ্টেড প্ল্যান কি আছে এরকম স্ক্রিপ্ট কোন গল্প?
শাকিল ভাই আরেকটা,
সব বলে দিলে কি হবে, আগে তুফানটা দেখুন।
শাকিল ভাই এটা
অবশ্যই প্ল্যান আমরা হুট করে সিনেমার লাস্টে আমরা হয়তো এইভাবে লিখে দিয়ে নিই তুফান 2। তুফান 2 এমন জায়গায় শেষ হচ্ছে, তুফান 1 এমন জায়গায় শেষ হচ্ছে, আমরা প্ল্যান করে এগোচ্ছি। তুফান 1টা আপাতত দেখুক, ইনশাল্লাহ বাকিটা আমরা পরে অফিসিয়ালি ঘোষণা দিব।
প্রযোজক হিসেবে
চঞ্চল চৌধুরীকে নিয়ে আপনার কালকে সিনেমা শাকিব ভাইকে নিয়ে দর্শকদের সঙ্গে সিনেমা দেখার কোনো ইচ্ছা আছে কিনা?
দর্শকের সাথে সাকিব ভাইকে নিয়ে সিনেমা দেখা তো সম্ভব না, তাহলে মানুষ সিনেমা দেখবে না, সাকিব ভাইকে দেখবে। তো বা আপনাদেরকে নিয়ে সিনেমা দেখার প্ল্যান আছে, দেখবে আপনাদেরকে সব, আপনাদেরকে একদিন করে আমরা ইনশাআল্লাহ।
না, কিন্তু অবশ্যই শাকিব ভাই তো সিনেমাটা দেখবে, অফকোর্স আমরা খুব তাড়াতাড়ি জানাবো।
শাকিল ভাই, আপনার যে কাস্টিং, সেক্ষেত্রে চঞ্চল চৌধুরীর আলাদা একটা দর্শক আছে, শাকিব খানের আলাদা একটা দর্শক আছে এবং রায়হান রাফির উপরে এখন সিনেমা দেখতে আসে। এই যে তিন মেরু এক জায়গায় যুক্ত হয়ে সিনেমা হলে দর্শক আসছে, এই বাংলা সিনেমার ক্ষেত্রে এই রেভলিউশনটা কিভাবে দেখছেন আসলে?
দেখেন, আমি বারবার একটা কথাই বলেছি যে আমরা ওই কম্বিনেশনটাই ঘটানোর চেষ্টা করছি। ইনফ্যাক্ট আবারও আমি রাফিকে ক্রেডিট দিব, যখনই আমরা এটা কালেকটিভলি যখন কোনো একটা এফর্ট নিয়ে কোনো কালেকটিভলি কোনো একটা ইউনানিমাস কোনো একটা ডিসিশন হয়েছে, তখন কিন্তু রাফি সেটা এগ্রি করে গেছে।
এই দেবদা, পশ্চিমবঙ্গ মুক্তি পাইছে না
কারণ দেখেন, শাকিব খানের একটা দর্শক আছে, দেখেন দর্শকটা তো আসলে বড় করতে হয়।
28 তারিখ?
ধরেন শাকিব খানের যে দর্শক আছে, আমি বলবো, আমি গতকালকে অনেক দর্শকের রিয়াকশন দেখলাম, জীবনে প্রথম শাকিব খানের সিনেমা দেখেছে এবং তারা বলছে যে আজকে থেকে আমরা শাকিব খানের ভক্ত হয়ে গেলাম। আবার চঞ্চল চৌধুরীর একটা দর্শক আছে, রায়হান রাফির নিজের একটা দর্শক আছে, মিমি চক্রবর্তীর একটা দর্শক আছে, আয়নাবাজির নাবিলার একটা দর্শক আছে, এবং এছাড়া অন্যান্য যে আর্টিস্টরা আছে প্রত্যেকে কিন্তু শক্তিমান অভিনেতা। তো ওই কম্বিনেশনটাই আমরা ঘটানোর চেষ্টা করছি।
আর আর কিছু?
I think পেয়ে গেছেন না, ওই যে একটা ছিল, ওই যে মনে হয় কি যেন জিজ্ঞেস করছিল পাইরেসি নিয়ে।
হ্যাঁ, পাইরেসির বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, এটা একটু আমি পরিষ্কার করে বলে দিতে চাই সবাইকে। দেখেন, বাংলাদেশে এমনিতে ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে হলের, সেটা খুবই নাজুক অবস্থায় আছে। আমরা হিমশিম খাচ্ছি প্রডিউসাররা, সিঙ্গেল স্ক্রিনগুলা সেগুলা আস্তে আস্তে আরেকটু স্ট্রাকচার্ড হলে আমরা আসলে ভালো সিনেমা বানানোর একটা সাহস পাবো। তো সেই জায়গায় পাইরেসি নিয়ে আমি একটা কথা বলবো যে আপনি দেখেন, আমাদের প্রথম সিনেমা সুড়ঙ্গ যখন পাইরেসি হয়ে গিয়েছিল, আমরা কিন্তু এই জায়গাটায় খুবই শক্ত।
কোনটা কোনটা?
আমি আবারও জানাতে চাই সবাইকে, এবং আপনারা দেখেছেন যে সিনেমা পাইরেসি হওয়ার সাথে সাথে আমরা যখন ডিবি অফিসে গিয়েছিলাম এবং তার পরদিনই কিন্তু দুজন অ্যারেস্ট হয়েছিল, এবং সেই এক বছর আগে, এবং আমি প্রথম আলোতে আমি নিউজ দেখলাম, অন্যান্য পত্রিকাতেও নিউজ দেখলাম যে তাদের নামে চার্জ গঠন হয়েছে, এক বছরেও তারা অব্যাহতি পায়নি এবং বাংলাদেশের প্রচলিত আইনে 4 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে।
কয়েকদিন স্বাস্থ্য।
তো আমি সবাইকে বলবো, আমি ছোট ছোট অল্প অল্প ক্লিপিং দেখতে পাচ্ছিলাম সোশ্যাল মিডিয়াতে। আমি আমার সমস্ত দর্শক ভাই বোনদেরকে এবং যারা শাকিব ভাইয়ের ভক্ত, যারা চঞ্চল ভাইয়ের ভক্ত, যারা সিনেমা প্রেমী, তাদের সবাইকে বলবো, তারা হয়তো না বুঝে এটা করেন অনেক সময়, আপনারা এটা করবেন না। এটা করলে এটার যে কনসিকুয়েন্স, যে শাস্তির বিধান আছে, এটা খুবই কঠিন এবং আমরা এই সিনেমার ক্ষেত্রে তো আমরা খুবই তৎপর। আমি আপনাদেরকে এটুকু বলে দিতে পারি, যেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, এই ছবির কোনো ধরনের এই ধরনের যদি চেষ্টা করা হয় বা কেউ যদি করে, সেটা আমরা কঠিনভাবে পদক্ষেপ নেব। এবং আমি সবাইকে ইনফ্যাক্ট অনুরোধ করব, আমার ধারণা শুধু আমি না, এটা যদি আমরা কঠিনভাবে এটা শক্তভাবে দমন করতে চাই, আমার মনে হয় আমার সঙ্গে অন্যান্য যে প্রডিউসাররা আছে, ইন্ডাস্ট্রি অন্যান্য মানুষ আছে, সবাই আমাদের সঙ্গে আসলে সাপোর্ট নিয়ে তারাও আমাদেরকে সেটা প্রতিহত করতে আমাদেরকে হেল্প করবে।
Okay, thank you.
একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে রাফি ভাই নিঃসন্দেহে ভালো ডিরেক্টর এবং আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে বাজেটের ব্যাপারটা আসলে রাফির বাজেটের হিসাব থাকে না, মানে প্রডিউসার হিসাবে আপনি এটা বলবেন যে রাফি ভাই বাজেট ছাড়াও অনেক খরচ করে ফেলে, মানে এটা আপনি বলেছিলেন আর কি, এটা একটু জানতে চাই।
এই ডিজিটাল
আমি দেখেন, <laughs> এটা আমি বলি নাই আসলে ওইভাবে, আমি জানি না।
আপনি কনফারেন্সে বলেছিলেন প্রেসে।
আমি যেটা এটা আমি পজিটিভলি বলার চেষ্টা করেছি যে, যেটা আপনি দেখবেন যে শাকিব খান আমাদের প্রেস কনফারেন্সে বলেছে, রাফিকে যদি 500 কোটি টাকা দেওয়া হয়, রাফি তাও কম পড়ে যাবে।
ভাই ভাই ভাই।
কেন কম পড়ে? Because Rafi আসলে সিনেমাটাকে লার্জার দেন লাইফ দেখে। এবং এই সিনেমার ক্ষেত্রেও হয়েছে, রাফি বলেছে এটা আমার চাই, রাফির সাথে বারবারই নেগোশিয়েট করতে হয়েছে, ঝগড়া হয়েছে, রাফি না, বাংলাদেশের পার্সপেক্টিভে এটা সম্ভব না, আমরা পারবো না। রাফি বারবারই নেগোশিয়েট করেছে যে না, এটা আমার চাই। রাফি কিন্তু রাফি নিজের জন্য চায়নি, রাফি একবারও বলেনি যে না শাকিল ভাই আমার রেমুনারেশন, আমার কষ্ট হচ্ছে, আমাকে একটু রেমুনারেশন বাড়িয়ে দেন, একবারও বলেনি। ও বলেছে যে আমি এই ফ্রেমটাতে এই জিনিসটা দেখতে চাই। তো এটা তো সাধারণ দর্শকের জন্য, সো সিনেমাটার জন্য, সো সেই জায়গাটা তো খুবই পজিটিভ এবং সেই জায়গায় আমরা আমাদের সাধ্যমতো যতটুকু রেসপন্ড করার আমরা করার চেষ্টা করেছি। আমার মনে হয় এটা রাফি একটু বলুন।
না, একদম একদম এইটা এবং এত বড় রিস্ক বাংলাদেশে কোনো প্রযোজক নেবে না, যে রিস্ক আমাদের প্রযোজক নিচ্ছে। কারণ কালকে আমরা আড্ডা দিচ্ছিলাম, তো একজন বলছিল ভাই এক ফ্রেন্ড যে প্রথম তুফান শুনে উনি কিভাবে রাজি হইলো, এত বড় গল্প শুনে কিভাবে বুঝলো যে এটা এরকম হবে?
কি ভাই বারবার নড়াচ্ছ কেন? কি দরকার লাইভ এটা?
কারণ একটা গল্প শুনে যে ভেবে ফেলা একটা প্রডিউসারের যে এটা এরকম কিছু একটা হতে যাচ্ছে, এটা একটা প্রডিউসারের গুণ। সব গল্প শুনে সব প্রডিউসার বুঝে না। এবং এখন না হয় অনেক ব্যবসা হচ্ছে, অনেক হাই, যখন আমরা বানাচ্ছি তখন তো এটা ছিল না। তখনও যে আমাকে বিশ্বাস করে আমি যা চাচ্ছি, আপনার সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যেখানে কি হাই স্কেল জিনিস ইউজ করা হয়েছে, যে ক্যামেরা দিয়ে শুট হয়েছে সেই ক্যামেরা দিয়ে বাংলাদেশে আগে কখনো শুট হয়নি, ইন্ডিয়াতে খুব কম সিনেমা সেটাতে হয়। ফাইট যেভাবে হয়েছে বা যেভাবে অ্যাকশন হয়েছে, যে কারগুলো ইউজ হয়েছে, এটা একটা ভিন্টেজ কার আপনার সম্বন্ধে জানেন, এগুলা মানে ভাড়া কিন্তু পাওয়া যায় না, এগুলা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতেছে অনেক টাকা দিয়ে, কারণ এগুলা সাধারণ শুটিংয়ে ভাড়া দেয় না, সবার শখের জিনিস। তো আমার এরকম ইয়েই ছিল যে আমার 5টা 6টা জুনিয়র আর্টিস্ট অভাব ছিল না, এবং সেট সবকিছু মিলে অনেক ব্যয়বহুল।
আরে লিটন ভাই
তো আমি প্রডিউসারকে ধন্যবাদ দিতে চাই, তারা আসলে আমার সব আবদার রেখেছে। এখন হয়তো তারা রেজাল্ট পাচ্ছে, আরো ভালো রেজাল্ট পাইতো আমার বাংলাদেশ যে হলগুলা আরো ভালো থাকতো, পরিবেশটা ভালো থাকতো, আরো কিছু সিনেপ্লেক্স থাকতো, আমরা আমাদের সিনেমার যে গতি বা যে লেভেলে মানুষের দেখার আগ্রহ, মানে সিনেপ্লেক্স যদি আরো 100টা থাকতো 100টাই হাউসফুল যেত আসলে।
স্যার স্যার ধরা লাগবে না, ধরা লাগবে না, ধরা লাগবে না, স্যার।
কারণ মানুষ টিকিট পাচ্ছে, তো মানুষের ছুটি শেষ হয়ে যাচ্ছে। সিঙ্গেল স্ক্রিনের মধ্যে আপনারা যদি দেখেন, ছবি দেখেন, সবাই গেঞ্জি খুলে সিনেমা দেখতেছে। এখন যেই হলে টি শার্ট খুলে সিনেমা দেখে সে হলে তো মহিলারা যাবে না, কিভাবে যাবে?
এসি নাই এবং
তো এই অবস্থার মধ্যে যদি তুফান আসলে এত ভালো যাচ্ছে, তো আমরা আশা করি আমাদের স্বপ্নটা এরকম।
পরিবেশটা দরকার।
এই জন্য আমি সব বাবারে বলতেছি, দেখেন আরো যারা প্রডিউসার আছে, আরো যারা ডিরেক্টর আছে, আপনারা সব একসাথে কাজ করেন, ইন্ডাস্ট্রিটা ভালো হবে। এখন আমাদের সময় একসাথে সবাই মিলে কাজ করে আরো হল বাড়ানো, ইন্ডাস্ট্রিকে ঠিক করা। এক বছর পর পর সিনেমার উৎসব করে লাভ নেই, প্রতি মাসে উৎসব হইতে হবে। আসলে সুরঙ্গতের উৎসব হয়েছিল, আবার এখন তুফানে হচ্ছে।
ঈদ বাদেও সিনেমা আসতে হবে।
তো উৎসবটা হইতে গেলে কি হবে, আমাদের সবার এক হইতে হবে। এখন এই যে একজন আরেকজন টানাটানি, এটা বন্ধ করলে আমাদের দেশ ঠিক হয়ে যাবে। এবং হলগুলোতে বক্স অফিস হিসাব করতে হবে। আমি সারাদিন থেকে হিসাব করতেছি, আমি কি ব্যাপার তুফান হিট, আপনি উল্লাস করেন, উৎসব করেন, উনি সারাদিন এই হলে <laughs> কি অবস্থা হয়ে গেল হিসাব করা। বক্স অফিস থাকলে কিন্তু প্রডিউসার এটা করা লাগে না, সফটওয়্যারে চলে আসবে।
তো এই প্রশ্নটা একটু শাকিল ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম যে আসলে যে বক্স অফিস, আমরা যদি ইন্ডিয়ার দিকে তাকাই, সেখানে তো প্রতিদিনের হিসাবটা কিন্তু পেয়ে যাচ্ছে প্রডিউসার এবং দর্শকরা সবাই। সেখানেও কিন্তু দর্শকদের একটা সিনেমা দেখার আগ্রহ তৈরি হচ্ছে যে না, এত টাকা সেল হচ্ছে, এত ভালো যাচ্ছে। এই জিনিসটা আসলে আমাদের দরকার কিনা, বা এটা আসলে কতটুকু অভাব প্রয়োজনীয়তা?
আর সাথে একটু সংযোজন করতে চাই, ই টিকিটিং ব্যবস্থা বা এ ধরনের কোনো ব্যবস্থা নিয়ে সামনে ভাবছেন কিনা?
বারবারই বলছি যে এটা তো সরকারের কাছে, তথ্য মন্ত্রণালয়ের কাছে। ইনফ্যাক্ট আমাদের যে এখন ডাইনামিক তথ্য প্রতিমন্ত্রী যিনি আছেন আরাফাত ভাই, উনি অনেক পজিটিভ। কয়েকদিন আগেও আমরা যখন দেখা করেছি উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ইন্ডাস্ট্রির যা যা স্ট্রাকচার করা দরকার, যা যা অবকাঠামোগত উন্নয়ন করা দরকার, উনি আমাদেরকে হেল্প করবেন। এবং আমি এখনও বলবো যে আমরা যদি সরকারের সঙ্গে আমরা যারা প্রযোজক আছি, যারা হল মালিক আছে, যারা যারা স্টেক হোল্ডার আছে, একসাথে বসে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারি, তাহলে ইন্ডাস্ট্রি আমাদের দাঁড়িয়ে যাবে। রাফি যেটা বললো যে দেখেন আজকে আমরা একটা সিনেমা বানিয়েছি, এরপরে অন্য প্রযোজকের আরেকটা সিনেমা আসবে, আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি তাহলেই তো ইন্ডাস্ট্রিটা দাঁড়াবে। বরং আমরা একসাথে হয়ে আমরা আমাদের ইন্ডাস্ট্রির যা যা সমস্যা সেগুলোকে আমরা অ্যাড্রেস করি এবং অ্যাড্রেস করে সেগুলোর সমস্যার সমাধান করবার জন্য আমরা সরকারের কাছে আমরা বলি এবং আমাদের প্রাইভেট সেক্টরে আমাদের যা যা করণীয় আছে এই একসাথে যদি আমরা সবাই মিলে করতে পারি তাহলে অ্যাবসলিউটলি আমাদের ইন্ডাস্ট্রি অনেক অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। এবং রাফির যে স্বপ্ন অনেক বড় সিনেমা বানাবে এবং যেই যোগ্যতা রাফির আছে সেটার জন্য যে ইনফ্রাস্ট্রাকচারটা দরকার এবং প্রডিউসার হিসেবে আমাদের যে সাপোর্টটা দেওয়া দরকার তখন আমরা সেটা দিতে পারবো।
সর্বশেষে ঈদ বাদে আপনাদের কোনো কাজ আসবে কিনা যদি এতটুকু বলে দেন আপনাদের।
অ্যাবসলিউটলি। আপনাদেরকে একটু জানাই, আমি এর আগেও কয়েকটা আপনাদের সামনে যখন এসেছি আমি বারবারই বলেছি যে দেখেন সবাই হল মালিকদের, প্রযোজকরা হল মালিকদের কথা বলে যে হল মালিকরা টাকা দেয়।
শেষ
হল মালিকরা আসলে টাকা কিভাবে দিবে? হল মালিকরা শুধু দুই ঈদে যদি আমি ছবি নিয়ে হাজির হই, তো হল মালিকের তো সারা বছর সেই হলটা চালাতে হয়।
চালাতে হবে।
তো তখন যদি কোনো ছবি না থাকে এবং হল মালিকের যদি টাকা না আসে তখন তো আসলে হল মালিক হল মালিকও তখন চেষ্টা করবে যে না, এই দুই ঈদে যে সিনেমা আসছে সেটা দিয়ে সারা বছরের টাকাটা তুলে নেওয়া।
সারাদিন
হল মালিক যখন এই দুই ঈদে সারা বছরের টাকা তুলে নিতে চাইছে, তখন কিন্তু আবার আমরা বিপদে পড়ে যাচ্ছি যে প্রযোজক হিসেবে, যে আমরা যে প্রযোজক হিসেবে আমরা যে কাট, আমাদের প্রডিউসার্স কাট যেটা, সেটা এতই কম, সেটা দিয়ে আসলে একটা ব্লকবাস্টার সিনেমায়ও যে টাকা তোলা সম্ভব, এটা খুবই দুঃখজনক আসলে।
কাটে দেন তো, কাটে দেন।
সো আমি বলবো যে যে কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বছরে অ্যাটলিস্ট 4টা সিনেমা করব, এবং দুইটা ঈদে এবং দুইটা ঈদের বাইরে আমরা রিলিজ করব।
দুটা ঈদ পর পর দিন
এবং সিনেমা আমরা এমনভাবেই ডিজাইন করার চেষ্টা করবো যাতে দর্শক পছন্দ করে, আবারও যাতে মানে ঈদ ছাড়াও যাতে দর্শকে হলে আমরা দর্শকের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাই।
হলে। ওকে, thank you ভাই, thank you so much.